আলহামদুলিল্লাহ, আমরা ভাইয়ের কাছ থেকে ছাগল নিলাম অতিথিদের জন্য। মাদ্রাসার বাচ্চারা আসবে, এতিম বাচ্চারা আসবে, আর কিছু গরিব মানুষজনকে আমরা শুক্রবার দিন অনুষ্ঠান করে খাওয়াবো দোয়ার জন্য। তো ভাইয়ের কাছ থেকে আমরা ছাগল নিয়ে নিছি।
মানে দুটার ভিতর টোটাল কিছু ভরে দিচ্ছেন।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে আসছি আমরা কয়রা হাটে। হাট বসে সপ্তাহের প্রতি বুধবার। কোরবানির ঈদের পরে বেশ সুন্দর হাট বসে গেছে, বেশ জমজমাট হাট দেখতে পাচ্ছি আজকে আমরা। হাটে বেশ ছাগল উঠেছে। আজকে আমরা অতিথি আপ্যায়নের জন্য একটি খাসি ছাগল কিনবো। তো বন্ধুরা, বেশ আমরা ছাগল দেখতে পাচ্ছি, এর ভিতর থেকে যাচাই বাছাই করে আমাদেরকে আগামীকালকের অনুষ্ঠানের জন্য ছাগল সংগ্রহ করতে হবে। আর আজকে আমরা যে ছাগল সংগ্রহ করব সেই ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে আমেরিকা প্রবাসী আমার শ্রদ্ধেয় এক ভাই, ওনার নানি এবং খালা দুজনেই ইন্তেকাল করেছেন। ওনাদের দোয়ার জন্য আজকে আমরা এই ছাগল কিনতে আসছি। তো আসুন যাচাই বাছাই করে কয়রা হাট থেকে একটি খাসি ছাগল সংগ্রহ করি।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ঈদের পর ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ও ভাই, ঈদের পরে আর ব্যবসা নাই কি দাদা?
বেচা কেনা নাই?
না,
কয়টা আনছেন ছাগল আজকে?
ছাগল আছে সাতটা।
সাতটা।
জি, আছে।
এটা খাসি? কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া আঠারো,
বেচা বিক্রি?
বেচা বিক্রি এখন বলতেছে ব্যাপারীরা ষোলো হাজার,
হুম, ষোলো পর্যন্ত। হুম,
ষোলো এইভাবে বলতেছে আর কি।
বেচার আশা কেমন?
জি জি, একটু বেশি হলে হয়, আর না হলে আর কি করা।
এর ভিতরেই। আচ্ছা, ওটা পাঠি। আচ্ছা, পাঠি দরকার নাই আমাদের। এটা কি খাসি?
খাসে খাসে, এটা দুই দাঁত।
কয় দাঁত? এটা দুই দাঁত, একটু ছোট। এটা কত চাওয়া?
এটা চাওয়া হলো ষোলো।
ষোলো।
জি, বেচা বিক্রি আপনার তো তেরো হলে পরে বিক্রি করা যাবে।
বেচা বিক্রি কেমন হবে? তেরো হলে বিক্রি করা যায়। আচ্ছা, মোটামুটি ঈদের পরে বেশ ভালোই দাম মনে হচ্ছে ছাগলের। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি খাসি?
খাসি চার দাঁত বয়স।
কয় দাঁত আছে? চার দাঁত।
হ্যাঁ, দামে চোদ্দ হাজার।
কত চান এটা? চোদ্দ। আর বেচা বিক্রির আশা কেমন?
সাড়ে বারো বলতে আমি একটু ইয়ে
একটু বাড়াতে হবে, সাড়ে বারো দাম উঠছে। আচ্ছা, এটা কি ভাইয়ের হাতে কি এটা কি খাসি?
খাসি খাসি ভাইয়া।
রাম ছাগল, যমুনাপুরে।
না না, এটা দশ লাখ।
কয় দাঁত বয়স?
দেশাল দেশাল দুই দাঁত, এই যে দুই দাঁত, দুই দাঁত আছে।
স্পিড খাই না। দুই দাঁত।
জি, একুশ হাজার দেন।
কত চাচ্ছেন? একুশ হাজার দিব,
না, দাম চাচ্ছি বাইশ হাজার, এখন আর একটু কম আছে।
কম আছে কিছু না?
কেন আপনি কত দিবেন বলেন?
আমি তো ভাই চোদ্দ দিব ভাই।
না ভাই, চোদ্দ পনেরো দেওয়া যায় না স্যার।
যায় না, খুব একটা মাংস নাই তো ভাই।
না না, চোদ্দ পনেরো দেওয়া যায় না। না, গোস্ত আছে, উঁচু লম্বা আছে
আর ঈদের পর ছাগলের অত চাহিদা নাই তো।
স্যার। এগুলো বিশ হাজার আছিল,
না, ঈদের ভিতর ছিল, আমরাও কিনছি, এখন তো অত দাম নাই, এখনো আছে।
এখন দাম না, এখনো আছে, এখনো কাস্টমার আছে, আগে তেলা নেবে, দাতা আছে স্যার, বুঝছেন?
কত দেওয়া যায় বলেন?
আপনি পাঁচশো টাকা কম দেন, সাড়ে আঠারো দেন।
সাড়ে আঠারো,
জি।
পনেরো দেই দেন।
না না, দেওয়া যাবে না।
পনেরো হলে দেখেন মোটামুটি ঠিক আছে, এত কথা বলা যাবে না।
আপনার তো সতেরো হাজার পাঁচশো টাকা নেবো।
সত্তর হাজার পাঁচশো।
জি। দেখেন খাসি, দেখেন খাসি ভালো।
রাম ছাগল দোয়াশলা।
না না, দশ লাখ। হ্যাঁ, খাসি, অরিজিনাল খাসি।
আচ্ছা আপনার কথা থাক, আমার কথা থাক, আর দুশো দিলাম, দুশো
না না, দেওয়া যাবে পনেরো হাজার দুই, সাড়ে পনেরো দেওয়া যাবে, দাম বলছে।
দুশো না পাঁচশো দিলেন গা ভাই, আমরা কত দিলাম?
না না,
তাই না?
সাড়ে ষোলো নেবেন একদম।
একদম এটা
হ্যাঁ,
ভাই একদম বলে।
সাড়ে ষোলো।
হ্যাঁ, হাটে ছাগল কম দেখে কি দাম বেশি হয়ে গেল নাকি?
না, আমি সাড়ে ষোলো বলা দাম আপনি বলে দিয়েছি, আপনারা এই তিন মানুষে খাওয়াবেন না, বলা দাম বলে দিয়েছি স্যার।
এবার এর নিচে পারবেন না?
না, আর কিছু দেওয়া যাবে না, দাম বলছে।
পাঁচশো টাকা কম নেন, ষোলো ষোলো দেই, যাবেই না।
না না না, সাড়ে ষোলো না, সাড়ে ষোলো নিচে দেওয়া যাবে না। আপনাকে আমি না, আপনাকে আমি দেবো দেখে কথাটা বলে দিছি। খাসিটা ভালো,
কয় কেজি পাওয়া যেতে পারে?
সতেরো আঠারো কেজি আছে।
মানে আমাদের যা অতিথি তা আমরা খাওয়াতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ খাওয়াতে পারবেন।
আচ্ছা দেখি আপনার কথাই নিলাম, সাড়ে ষোলো দিয়ে চলেন দেখি।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ চলেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভাইয়ের কাছ থেকে ছাগল নিলাম অতিথিদের জন্য। মাদ্রাসার বাচ্চারা আসবে, এতিম বাচ্চারা আসবে, আর কিছু গরিব মানুষজনকে আমরা শুক্রবার দিন অনুষ্ঠান করে খাওয়াবো দোয়ার জন্য। তো ভাইয়ের কাছ থেকে আমরা ছাগল নিয়ে নিছি। ছাগল একদমই কম হাটে, মানে দুইটা ছাগল পছন্দ হলো, তার ভিতরে এই একটা ছাগল। তো অনেক কথা বলার পরে ভাই ছাগল আমাদেরকে দিল। আসেন লেখায় নেই, বিসমিল্লাহ। আমরা ছাগল কিনে ফেলছি, আমরা লেখায় নেই। তুহিন,
গ্রামের নাম?
উল্লাপাড়া। আলহামদুলিল্লাহ আমাদের ছাগল কেনা শেষ। এখন যেতে হবে আমাদেরকে বাজারে, অন্য অন্য বাজার করার জন্য। আমরা হাট থেকে বের হই। কয়রা হাট থেকে আমরা চলে আসছি উল্লাপাড়া বাজারে। বৃষ্টি হলো, বৃষ্টির ভিতরে আমরা বসেছিলাম চায়ের দোকানে, বৃষ্টি থেমে গেছে, এখন চলে আসছি কাঁচা বাজার করার জন্য। ছোট ভাই কেমন আছো?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন দাম চলতেছে পেঁয়াজের?
পেঁয়াজের বাজার একটু কমছে ভাইয়া, বর্তমান পঁয়তাল্লিশ টাকা পাইছে, পঞ্চাশ টাকা ছিল, পাঁচ টাকা মানে যে বাজারটা একটু আস্তে আস্তে কমতেছে ভাইয়া।
চল্লিশ টাকা করে শুনলাম আমরা। চল্লিশ না পঞ্চাশ নাকি পঁয়তাল্লিশ?
না, পঁয়তাল্লিশ ভাইয়া।
পঁয়তাল্লিশ। পাঁচ কেজি পেঁয়াজ দাও।
রসুন কত করে দিচ্ছ?
চায়নাটা হচ্ছে একশো আশি ভাইয়া, দাম কমে গেছে।
একশো আশি,
জি ভাইয়া, দেশিটা একশো বিশ, আর একটা আছে একশো।
একশো বিশ। না, তুমি এটাই দাও, এক কেজি দাও।
দুইশো চল্লিশ ছিল, আস্তে আস্তে কমতে কমতে একশো আশি।
দুশো চল্লিশ থেকে এখন একশো আশিতে বিক্রি হচ্ছে। এক কেজি রসুন। আদা কত করে?
আদা ভাইয়া এটা হচ্ছে একশো বিশ।
একশো বিশ।
জি ভাইয়া,
এলসি
বগুড়া
দেশি?
আমাদের এলাকায় চাষ হয়, মানে বগুড়াতে দেশে, কিন্তু বীজ হয়তো বাইরের দেশে।
হুম, আচ্ছা, ভালো হবে এটা।
জি ভাইয়া, একশো বিশ টাকা বড় ভাইয়া।
কত করে? একশো বিশ টাকা। দাও, এক কেজি দাও।
কি বলি?
তাহলে পেঁয়াজ দিছো, রসুন দিছো আর আদা দিছো।
জি ভাইয়া,
কাঁচামরিচ তো শক্ত না,
একদম হালি হালি আছে, হালি দিচ্ছি, কেবল উঠানো যায়।
এটা নরম নরম। কত করে কাঁচামরিচ?
কাঁচামরিচ একবার পানির দাম চল্লিশ টাকা কেজি, বস্তা থেকে পঞ্চাশ। যাও এক কেজি
কতটুকু দিচ্ছ? না বেশি দাও, আড়াই কেজি দাও। বেড়ার পাবনার মরিচ।
পাবনা বেড়া চতুরহাট।
পেঁয়াজের দাম মোটামুটি এবার স্বাভাবিক থাকলো,
পেঁয়াজ, আলু, আপনার কাঁচামরিচ যেগুলো মোটামুটি স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে।
কাঁচামরিচ তো মানে প্রত্যেক বছরের তুলনায় এবার অনেক কম। প্রত্যেক বছর এই বর্ষার সিজনে আলু এটা ভাইয়া হচ্ছে ষোলো টাকা কেজি, এটা বিশ টাকা কেজি।
আচ্ছা, আলু কত করে দিচ্ছ? আলু এটা ষোলো টাকা, এটা বিশ টাকা।
জি ভাইয়া,
মরিচ কতটুকু? আড়াই কেজি। ঠিক আছে,
কি ব্যাপার?
মরিচের দামও স্বাভাবিক আছে।
জি ভাইয়া,
প্রতিবার এরকম বর্ষার সময় কাঁচামরিচের দাম বেড়ে যায়।
চারশো টাকা কেজি হয়ে যায় ভাইয়া। আলু কি দুই এক কেজি
না, এটাই মশলা।
এই সাইড দিয়ে
হ্যাঁ, দেখো কত আসলো বিল।
ভাইয়া, এই একটা মানে দুটার ভিতর টোটাল কিছু ভরে দিচ্ছেন।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের পেঁয়াজ, রসুন, মরিচ সব কেনা শেষ। এবার যাব আমরা চাল, তেল, মশলা যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আছে আমাদের অতিথিদের জন্য বাজার করার বাকি আছে, সেগুলো আমরা সংগ্রহ করব। ওই পাশে যাই ভাইয়ের দোকানে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। রাস্তার কাজ চলতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, লিস্ট শুরু করেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের লাগবে পোলার চাল, ভালো চাউল বিশ কেজি দেন।
পোলোয়ার চাউল এক নম্বরটা কয় কেজি? আচ্ছা বিশ কেজি।
সয়াবিন তেল
সয়াবিন, সয়াবিন কয় লিটার?
পাঁচ ছয় ছয় সাত লিটার দেন।
সাত কেজি। আচ্ছা
তারপরে দিবেন আপনি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
আচ্ছা, প্যাকেট দেবো না আমাদের বানানো এটা দেবো?
আপনাদের বানানোটা যদি ভালো হয় দিবেন ইনশাল্লাহ।
খুব সুন্দর, এর আগে নিছেন ইনশাল্লাহ। আচ্ছা, হলুদের গুঁড়া আড়াইশো।
সব আড়াইশো। আর মরিচের গুঁড়াটা দেন হাফ কেজি।
আচ্ছা, মরিচ হলো হাফ কেজি।
জি।
আর হলো হলুদ
ধনিয়া
মশলার গুঁড়া হলো আড়াইশো।
জি।
তারপর
এরপর দিবেন আপনি লবণ দেন, একটা প্যাকেট দেন,
লবণ আচ্ছা, লবণ হলো এক কেজি।
এক কেজির প্যাকেট।
তারপর
এবার দিবেন সমস্ত মশলা।
মশলা একশো, হ্যাঁ দানা হলো পঞ্চাশ।
হুম, একশো গ্রাম দারচিনি, এলাচ, হ্যাঁ কালো এলাচ,
আচ্ছা, এলাচ এক নাম্বার পঞ্চাশ।
জি, পরিপুষ্ট দানা যেন থাকে।
আচ্ছা জিরে, আচ্ছা তাহলে হলে এক নাম্বার। আচ্ছা জিরে
জিরা দেন দুইশো গ্রাম,
আড়াইশো জিরে।
আড়াইশো জিরা
তারপর তেজপাতা কি এক টুকরা দেবো দশ টাকার?
দিয়ে দেন।
আচ্ছা, পাতা হলো পঞ্চাশ। তারপর
আর কি লাগবে? ছোলার ডাল দেন।
ছোলার চাউল,
জি,
বুট ডাউল কয় কেজি?
সাত কেজি দেন।
সাত কেজি। আচ্ছা, সাত কেজি।
চিনি দেন, চা পাতা দেন।
চিনি কতটুকু?
চিনি এক কেজি দেন।
এক কেজি। চা কয়শো গ্রাম?
চিনি এক কেজি মনে বেশি হয়ে যায়, হাফ কেজি দেন।
Half KG.
হ্যাঁ, হাফ কেজি দেন।
আচ্ছা, পাঁচশো। আর চা
পাঁচশো। চা একটা প্যাকেট দেন, ওই যে tea bag, tea bag, tea bag দেন।
দুইশো। Tea bag, tea bag, tea bag হলো এক
জি, দুই প্যাকেট বিস্কিট দিয়েন।
বিস্কুট।
হুম, না এগুলো না, ওই টোস্ট, চিনি টোস্ট, ঘি টোস্ট, এই টাইপের কিছু দিয়েন।
এটা
হুম,
আচ্ছা দুই প্যাকেট।
জি, একটা ওয়াশিং বার দিয়েন বড়টা।
তারপর মানে বিম
হ্যাঁ, আর হচ্ছে পাউডার দিয়েন, ডিটারজেন্ট পাউডার দিয়েন
বড় হলো ডিটারজেন্ট পাউডার এক কেজি।
এক কেজি।
আচ্ছা, হোয়াইট হলো এক কেজি।
হ্যাঁ, থাল বাসন মাজা ঘষা করতে হবে।
হ্যাঁ।
আমাদের মোটামুটি বাজার এগুলোই। আর যদি কিছু অবশিষ্ট থাকে আমরা এটা আবার হিসাব করে দেখব। তো আমরা ভাইকে লিস্ট দিয়ে দিছি আমাদের যা যা প্রয়োজনীয় পণ্য দরকার সেগুলোর জন্য। এখন ভাই সেগুলো মাপজোক করুক, আমরা ততক্ষণ অপেক্ষা করি। মধুমাস চলতেছে, বাজারে আম কাঁঠালের ছড়াছড়ি। আমের দাম কেমন যাচ্ছে আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম বড় ভাই, আল্লাহ খুব ভালো রেখে।
বাজারে তো প্রচুর আম এখন না, ভরপুর। কি কি আম আছে এখন?
আছে বোম্বাই খিস্টা,
খেরসা, আচ্ছা, লকনা, ফজলি, সুরমা ফজলি, আর ওটা
লকনা, সুরমা ফজলি, এটা হলো আড়ি ভাঙ্গা।
হাড়িভাঙাও আসছে।
ইনশাল্লাহ আড়ি ভাঙ্গা।
এত ছোট ছোট কেন সাইজ?
এটা ছোট দেশাল।
দেশাল।
জি, রং আনি নাই, আনবো।
রংপুর থেকে আনতেছেন কি? আনবেন। আচ্ছা, এবার আমরা দেখি কেমন দামে আম বিক্রি হচ্ছে। খেরসা কত করে দিচ্ছেন আজকে?
খেসা আজকে হলো আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। এটা কি কানসাটের?
এটা কানসাটে চাপাড়।
চাঁপাইয়ের? আচ্ছা, রাজশাহীর না, বানেশ্বরের না?
হ্যাঁ, না না,
বানেশ্বরের না। আচ্ছা, তাহলে তো সুস্বাদু হবে। এটা কত করে দিচ্ছেন?
এটা বেশি সত্তর ষাট টাকার আড়ি।
ষাট টাকা রাখা যাবে। এটা বোম্বে, বোম্বে ফজলি। লকনা আছে, লকনাটা একটু মিষ্টি কম, কিন্তু যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য খুব পছন্দের আম, মিষ্টি কম হওয়ার কারণে। এটা কত করে দিচ্ছেন লকনা?
এটা চল্লিশ বেশি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ রাখতে পারবেন, পঁয়ত্রিশ টাকা কেজি। লকনা কোথা থেকে আসতেছে?
লখনৌ আসছে চাপাই
চাপাই থেকেই আসতেছে, মোটামুটি সবই চাপাই থেকেই আনতেছেন। সুরমা ফজলি, সুরমা ফজলি কত করে যাচ্ছে আজকে?
সুরমা বাজার সত্তর।
এটার দাম একটু কম আছে, সত্তর টাকা। আর দেশি হাড়িভাঙা গুটি,
দেশি হাড়ি বাংলা
আচ্ছা হাড়িভাঙা রংপুরের একটু ছোট সাইজ, এটা কত করে দিচ্ছেন ভাই আজকে?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। তো মোটামুটি ভরপুর আম এখন, আর কিছুদিন থাকবে। আম্রপালি ওঠে নাই এখনো,
রূপালি হচ্ছে কিন্তু রূপালি ভালো হচ্ছে না জন্য আনিনি।
কিছুদিন পর আনবেন। আচ্ছা, মোটামুটি আমের দাম আমরা শুনলাম, এবার বাজার করতে যাই, কাঁচা বাজারগুলো। ঠিক আছে ভাই, আসবো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী, বিদেশ থাকতে আমার ভিডিও সবই দেখেছেন বললেন। ভাইয়ের নাম?
মোহাম্মদ রাজীব।
রাজীব ভাই, ভালো আছেন না? কতদিন থাকবেন দেশে?
অল্প কিছুদিন, ষোলো তারিখে চলে আসো।
ষোলো তারিখে চলে যাবেন। আচ্ছা, শুভকামনা থাকলো, ধন্যবাদ ভাই। আচ্ছা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই। আলহামদুলিল্লাহ, তাহলে সব নিয়ে নেই আমরা। হুম হুম আলহামদুলিল্লাহ, আমরা অতিথিদের জন্য সমস্ত বাজার সম্পন্ন করলাম। প্রথমে কয়রা হাট থেকে ছাগল কিনেছিলাম, এখন উল্লাপাড়া বাজার থেকে যা যা প্রয়োজনীয় বাজার সমস্ত কিছুই শেষ করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আগামীকালকে আমাদের অনুষ্ঠান, আশা করছি আপনারা অনুষ্ঠানেও আমাদের সাথেই থাকবেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।